এর মধ্যে ঝামেলা হয়েছে এবং ঝামেলাটা অনেকদিন ধরেই চলছে, তো কী করা উচিত? যে ঝামেলার মধ্যে ধরো দুই পক্ষ দায়ী আছে বা এক পক্ষ দায়ী আছে, যাই হোক না কেন, যদি সম্পর্কটা তোমাদের স্ট্রং হয়ে থাকে তাহলে তোমরা কী করবে, কী করা উচিত? তোমাদের মধ্যে কি বলে যে কী করা উচিত যদি সম্পর্কে ঝামেলা হয়? কথা না বলে ইগোটাকে রেখে কথা না বলে থাকা উচিত, নাকি ইগোটাকে সরিয়ে কথা বলা উচিত? তোমার কাছে কোনটা ইম্পর্টেন্ট, ভালোবাসা নাকি ইগো? সো যেটা উত্তর হবে সেটাই তোমার রিলেশনের জন্য বেটার। তুমি যদি মনে করো ইগোটা তোমার দরকার, তাহলে তুমি সম্পর্ক থেকে বেরিয়ে যাও। আর যদি মনে হয় ইগো নাথিং ফর মি, তো সম্পর্কটাকে রাখার চেষ্টা করো। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে, যদি তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয় তখন কি করবে? সম্পর্কটা থেকে বেরিয়ে যাবে? এতদিনের একটা সম্পর্ক, এত খাটনি করেছো তোমরা একে অপরকে পাওয়ার জন্য এবং অবশেষে পেয়েছো, দুজন দুজনের হাত ধরে রয়েছো, শুধুমাত্র একটু ঝামেলার জন্য সরে যাবে দূরে, একটু ভুল বোঝাবুঝির জন্য সরে যাবে? না, একদম না। আমার মতে এটা একদম করা উচিত না। তো কী করবে একটা ঝামেলা হলে? যারই দোষ হোক না কেন কথা বলবে, কথা বলে মেটাও সেটাকে। এরকম না যে ফেলে রাখলে, দীর্ঘদিন ফেলে রাখলে, তারপর হঠাৎ একজন ইগো ভাঙলো, তারপর মেসেজ করতে গেলে তখন অপরজন পাত্তা দিচ্ছে না, ইগনোর করে যাচ্ছে। সে তো করবে, তুমি যখন গেছো আগে কথা বলতে, তাহলে আর কটা দিন আগেই যেতে, একেবারেই মানে সে ভুলে যাবে সেই মুহূর্তে তুমি যাবে, ওরকম তো হয় না। সে তো এটাও ভাবতে পারে যে তুমি অন্য কোথাও ছিলে, অন্য কারোর সাথে ছিলে, তখন তোমার টাইম কেটে গেছে, এখন তোমার টাইম কাটছে না, তুমি আবার তার কাছে ফিরে এসেছো। সো সম্পর্কটা কখন ভাঙে? যখন Understanding য়ের প্রবলেম হয়, যখন বিশ্বাসঘাতকতা করে একটা মানুষ, তখন কিন্তু সম্পর্কটা ভাঙে। কোনো সম্পর্ক খুব ইজিলি ভেঙে যায় না, সেটা নয় ঝুলে থাকে, নয় টক্সিক রিলেশন হয়ে যায়। পুরোটা ভাঙে তখনই যখন অপরজন আরেকজনকে বিশ্বাস করে না বা Understanding হয় না। সো যখন তোমরা একটা ঝামেলার পর যখন মিউচুয়াল করবে, আমি ডেফিনেটলি তোমাদের একটাই সাজেস্ট করবো যে দেখা করে মিউচুয়ালটা করার চেষ্টা করো, নাকি হোয়াটসঅ্যাপে গিয়ে মিউচুয়াল করবে বা ফেসবুকে, ওগুলো করো না, ওতে ঝগড়া আরও বাড়বে। মেসেজে যা বলা বলো এবং সামনে থেকে মিট করে ঝামেলাটা মিটিয়ে নাও। একটা ভালো মানুষ, একটা Understanding মানুষ যার সাথে তুমি এতদিন থাকলে, তাকে ছেড়ে আর অন্য কাউকে হয়তো বেটার পাবে, বাট সেরকম কী পাবে? সবাই কিন্তু একরকম না। সে যেরকমভাবে রাগ দেখাচ্ছে, অপরজন হয়তো রাগ না দেখাতে পারে, সে তো রাগটাকে পুষে রাখলো, দেন এটা তো আরও খারাপ। যে এক্সপ্রেস করতে পারছে তার মানেই যে সে খারাপ তোমরা ভেবে নেবে, এরকম কিন্তু না। সো আশা করি বুঝাতে পারছি।
সরি, সবসময় মাথায় রাখবে একটা সম্পর্ক ভেঙে দেওয়াটা খুব ইজি, কিন্তু একটা সম্পর্ক গড়তে কিন্তু অনেক টাইম লাগে। একটা সেকেন্ডে কিন্তু সম্পর্ক ভেঙে যেতে পারে, বাট একটা সম্পর্ককে স্ট্রং করতে, একটা সম্পর্কের মধ্যে বিশ্বাস আনতে, একটা সম্পর্কের মধ্যে Understanding আনতে অনেক টাইম লাগে। বিশ্বাসটা একে অপরের প্রতি ভিতটা তৈরি হয় প্রথম প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে বিশ্বাসের। সেটা যদি কেউ বারবার ভাঙে তাহলে সেই সম্পর্ক থাকার থেকে না থাকাই ভালো। বাট এটা রিয়েল বা ট্রু লাভ যেখানে আছে সেখানে তুমিও জানো যে সে তোমাকে মিস করে, তুমিও তাকে খুব মিস করো, সে জায়গায় কী করে ভেঙে ফেলবে একটা সম্পর্ক? এত সহজে কোনো কিছু ভেঙো না, মাথা ঠান্ডা রাখো, মাথা অল টাইম গরম করবে না। কেউ অপোজিট পার্সন রেগে আছে রেগে যাক, তুমি নিজেকে একটু সামলে নাও, তুমি আবার হুট করে রেগে যাও না, পরে তুমি কিন্তু আফসোস করবে যে আমি না রেগে গেলেও পারতাম। তো আশা করি বোঝাতে পারলাম, একটা সম্পর্কে Understanding মেন কিন্তু ভিতটা তৈরি করে। তো সেটা একটু বোঝার চেষ্টা করো, নিজের পার্টনারকে বোঝার চেষ্টা করো। আর যদি সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি থাকে তাহলে ভুল বোঝাবুঝিটা দূর করে দাও, কিন্তু সম্পর্ক থেকে দূরে চলে যেও না। টাটা।